হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Karima mahabuba থেকে কারিমা বলছি। তো আজকে আমরা ঈদের বাজার করলাম। তো আমাদের বাসায় টুকিটাকি ঈদের বাজার ছিল, তাও আমার আম্মু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসছে। তো এগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার আগে দেখেন একটা নুডলসের প্যাকেট। তো এখানে ফুচকা, রেডিমেড ফুচকাগুলো পাওয়া যায় যে ওগুলা। তো আর এখানে কোকা কোলা দুইটা আনছে, একটা সেভেন আপ একটা কোকা কোলা। আর এখানে টুকিটাকি আরও জরুরি জিনিস আনছে, আটা ময়দা এগুলাই, বিস্কিট দুই প্যাকেট আনছে, এগুলাই নিয়ে আসছে ঘরে যা যা লাগে। তো আমার ভাই এগুলো সবগুলো সাজায় সাজায় রাখতেছিল। তো আমি বলতাছি একটু জলদি কর ভাই, ভিডিও তো বেশি লং হয়ে যাবে। তো ও আর একটু জলদি জলদি করতেছিল, তো রাইখা দিলাম। তো এখানে অনেক রকম মাছ আনছে, এগুলো কি মাছ আমি জানি না, শুধু খাইতে পারি আমি। তো এটা জানি, এটা মাছের ডিম। তো আর এখানে মুরগি আনছিল দুইটা, তো একটা দেখাইতে পারছি, আরেকটা আম্মু কাইটা ফেলছে। আর এখানে শুধু তেলাপিয়া মাছটার নাম জানি। তো দেখেন অনেকগুলো মুরগি নিয়ে আসছে আমার আম্মু। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি, আর ওগুলো ছিল সোনালি মুরগি। আর এখন আমরা জাম মাখা বানাবো। তো আমি এখানে জামগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিতে। যারা জীবনে কখনো জাম মাখা বানান নাই তারা আমার থেকে শিখে নেন জাম মাখা কীভাবে বানাইতে হয়। সবার আগে শুকনা মরিচের গুঁড়া একটু দেব, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ঝাল লাগবে। তো একটু শুকনা মরিচের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়াটা কিন্তু এক চামচের অর্ধেক দিছি, তো আপনারা জামের পরিমাণ মতো দিবেন। তো আমি এখানে লবণও দিয়ে দিছি। তো দিয়ে ভালো করে এগুলাকে মাখা চাখা করে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে আমাদের ধোয়া ধোয়া জামগুলো দিয়ে দিতে হবে। একদম ধোয়া জামগুলোকে কিন্তু ভালো করে ম্যাশ করে নেব। তারপরে দেখেন জামগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? কালো কালো পুরা। তো এই জামগুলোকে সবগুলো দিয়ে একদম ভালো করে মেখে নিতে হবে, যাতে এগুলা আধ ভাঙা করতে হবে, একদম ভালো করে কচলে পানি পানি করতে হবে না, শুধু আধ ভাঙা করে ফেলতে হবে। তো করে ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। তো লাগায় নেওয়ার পরে আমিই ভাগে পাইনি, সবাই টাইনা টাইনা নিছে গা। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন।